সুড়সুড়ি খাবি? সুড়সুড়ি দেবো, একটু সুড়সুড়ি করবো, একটু আদর করবো, একটু আদর বলো আমাকে কে কে যা পালালি। এসো, আদর করবো তো, পালাচ্ছ কেন? এসো এসো তুই এসো, আচ্ছা এসো এসো এসো, নিচে এসো এসো। ওই বাবা আদর, হাত উঁচু করো, হাত উঁচু করো, হ্যাঁ হাত উঁচু করো। উলি বাবা উলি বাবা, কই হাত কো বলে, এই যে আমার হাত, তোমার হাত দেখিয়ে দাও তো একটু, হাত দেখিয়ে দাও, এই যে আমার হাত। তোমার হাতে কটা আঙুল দেখি দেখি, ওরম করে না, দেখি কটা আঙুল হাত। শুয়ে পড়ো, মাথা নিচু করে ফেলো, হ্যাঁ দেখি একটু দেখিয়ে দাও তোমার কটা আঙুল। বলো আমার হাতে চারটে আঙুল, তাই তো? দেখিয়ে দাও, বলে একটা দুটো তিনটে চারটে, বলে আমার হাতে চারটে আঙুল, তাই তো? হুম, একটু আদর খেতে ভালোবাসো, আর কিচ্ছু চায় না, একটু আদর, একটু আদর পেলে তো ও হচ্ছে আদরের কাঙাল তুমি, তাই তো? তুমি একটু আদরের কাঙাল তো মিটি। উলি বাবা উলি বাবা, তোমার পায়ে কটা আঙুল দেখিয়ে দাও, পায়ে কটা আঙুল দেখিয়ে দাও। এরম করে না, মারবো কিন্তু। বলে এই দেখো আমার পায়ে পাঁচটা আঙুল, তাই তো? পায়ে কটা আঙুল? বলে এই দেখো একটা দুটো তিনটে চারটে, এই যে পাঁচটা, তাই তো? কটা আঙুল তোমার পায়ে? একটু কথা বলো, একটু কথা বলো, একটু মুখ নাড়তে হয়, মুখ নাড়তে হয়, তুমি তো সবই বোঝো, তুমি তো সব কথা বোঝো, তুমি বোঝো না সব কথা বোঝো না? তোমাকে ডাকলে তুমি চলে আসো, খাবার খেলে চলে আসো। হুম, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ তুমি তো সব বোঝো, একটু কথা বলো। এটা মানে চটকে আলু ভাতে করেছে, আলু ভাতে, আলু ভাতে, এটা হচ্ছে আমাদের আলু ভাতে, এটা হচ্ছে আলু ভাতে। মিঠি, তোমার নাম কি মিঠি? বলো আমার নাম আলু ভাতে, আমার নাম আলু ভাতে, আলু ভাতে। টাটা করে দাও, বলো টাটা, টাটা করো, টাটা করো, টাটা। এরম করে না, ও সব হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার আদর করতে করতে, হাত ব্যথা হয়ে যায়। আগে টাটা করো, তারপর পরে আদর করবো। আদর করবো না কিন্তু, টাটা করো আগে, টাটা। বল যদি ভালো লাগে আমাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাই তো?